ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল আসদু কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার পয়গম্বর, আমি আল্লাহ যেই জায়গার মধ্যে আমি আল্লাহর রুবুবিয়্যাত চলবে, যত জায়গার মধ্যে আমি আল্লাহ রব, ওই সকল জায়গার মধ্যে আপনি হলেন রহমাতাল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। जहाँ तक है रबूबियत खुदा की, वहाँ तक है नबूवत मुस्तफ़ा की। আমার আল্লাহ যেই জায়গার মধ্যে আমার আল্লাহর রব, আল্লাহর ক্ষমতা যেই জায়গার মধ্যে চলে, এক কথায় আমার আল্লাহর ক্ষমতা সব জায়গার মধ্যে চলবে। এবং ওই যত জায়গার মধ্যে আমার আল্লাহ রব, ওই সকল জায়গার মধ্যে আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন বরকতের নবী, আমার নবী হলেন শেষ নবী, আমার নবী হলেন সকল নবীদেরও নবী। আমার নবী হলেন এমন পয়গম্বর, যেই নবী সকল নবীরা আমার আল্লাহর জন্য পাগল, আমার আল্লাহ নিজে স্বয়ং আমাদের নবীর জন্য পাগল। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন বরকতের নবী আমার নবীজির একজন সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দীর্ঘ বছর পর্যন্ত বিভিন্ন ধর্মে ছিলেন, বিভিন্ন ধর্মে তিনি অনুসারী ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি সঠিক দ্বীনের সংবাদ পান নাই। এবারে এক পর্যায়ে তিনি সর্বশেষ একজন খ্রিস্টান পাদ্রীর কাছে জিজ্ঞাসা করলেন, বলে, আপনি তো হয়তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবেন, আপনি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে আমি কার কাছে যাব, কোন দিন মানব, কোন ধর্ম পালন করব? খ্রিস্টান পাদ্রী বলে, আমি তোমার একটা সংবাদ দিয়ে দেই, এই সংবাদ এই ঠিকানায় তুমি যাইবা। কয়েকটা বৈশিষ্ট্য জান্নাতীদের আমি আপনাদের সামনে আলোচনা করব। 1 নম্বর বৈশিষ্ট্য হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জান্নাতীকে বডির সাইজ দিবেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। আদম নবীর লম্বা ছিলেন 60 হাত এবং চওড়া ছিলেন 7 হাত। সুবহানাল্লাহ বলেন। এখন আপনারা বলবেন যে হুজুর, আমাদের যে বডি আছে, এই বডি দিয়ে কি জান্নাতে চলবে না? আল্লাহ বলে, না, চলবে না। কারণ জান্নাতের মধ্যে যে নাজ ও নিয়ামত আমি আল্লাহ রেখেছি, তোমার এই সাধারণ বডি সেটা ভোগ করার শক্তি ক্ষমতা রাখে না। আল্লাহু আকবার বলে।
এজন্য আদম নবীর মতো বডির সাইজ হবে। মালির অঙ্ক এলাকার মুসলমান ও যুবক বন্ধুরা আমার, জান্নাতি মানুষদেরকে এক নম্বর যেই বৈশিষ্ট্য দেওয়া হবে, জান্নাতি প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম নবীর মতো লম্বা বানাবে 60 হাত, চওড়া হবে 7 হাত। বলে বান্দা জান্নাতের মধ্যে ঢোক আর জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে থাক। এক নাম্বার বৈশিষ্ট্য। দুই নাম্বার, আল্লাহ প্রত্যেকটা জান্নাতীকে সৌন্দর্য দিবেন ইউসুফ নবীর মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ইউসুফ নবীকে আমার আল্লাহ কেমন সৌন্দর্য দান করেছেন ও মুসলমান। ইউসুফ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সৌন্দর্য দিয়েছেন। বলে ইউসুফ নবীর জন্য জুলাইখা বড় পাগল। বলে জুলাইখা, তুমি ইউসুফের জন্য এত এত কেন পাগল? জুলাইখার বান্ধবীরা ইউসুফের জন্য এত পাগল। বান্ধবীরা বলে তুমি ইউসুফের জন্য এত কেন পাগল হইলা? জুলাইখা বলে আমি আমার বান্ধবীদেরকে যদি তাদেরকে বলে বোঝাতে চাই, হয়তো তারা বলে তাদেরকে বোঝানো যাবে না, বুঝতেও পারবে না। এবার জুলাইখা ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করলো, যেই অনুষ্ঠানের মধ্যে প্রত্যেকটা বান্ধবীর হাতের মধ্যে আপেল দেওয়া হলো, চাকু দেওয়া হলো। এবার জুলাইখা তার বান্ধবীদেরকে বলে, তোমরা এই জায়গার মধ্যে অপেক্ষা করো, কিছুক্ষণ পরে এই জায়গা দিয়ে ইউসুফ যাবে, তোমরা ইউসুফকে দেখবা, ইউসুফ কত সুন্দর। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার বান্ধবীরা সবাই হাতের মধ্যে ফল নিয়ে চাকু নিয়ে দাঁড়ানো। ইউসুফ নবী কিছুক্ষণ পরই ওই সামনে দিয়ে যখন আসতেছে, বান্ধবীরা সবাই ইউসুফ নবীর চেহারার দিকে এক পলক তাকিয়েছে। বলে এক পলক তাকাবার সাথে সাথে বান্ধবীরা সবাই ইউসুফের চেহারা দেখে পাগল। বলে এত সুন্দর আমার আল্লাহ ইউসুফকে বানায়। বান্ধবীরা সবাই ইউসুফের চেহারার দিকে তাকাইছে, তাদের হাতের মধ্যে ফল, তাদের হাতের মধ্যে চাকু, সেই কথা তারা ভুলে গিয়েছে। বলে তারা ইউসুফের চেহারার দিকে তাকাবার পর এবার তারা হাতের মধ্যে চাকু ওই ফলের মধ্যে পোজ দেওয়ার পর ইউসুফের চেহারার দিকে তাকিয়েছে। আমার আল্লাহ ইউসুফ কি এত সুন্দর বানাইছে। ইউসুফের চেহারার দিকে তাকিয়ে বেকারার হয়ে আছে। ওই দিকে ফল কেটে তাদের হাতের আঙ্গুলগুলো কেটে গিয়েছে, তাদের কোনো খবর নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মানুষদের 1 নম্বর বৈশিষ্ট্য হলো আদম নবীর মতো স্ট্রাকচার হবে, বডির সাইজ হবে। 2 নম্বর ইউসুফ নবীর মতো সৌন্দর্য দেওয়া হবে। 3 নম্বর আমার আল্লাহ প্রত্যেকটা জান্নাতীকে কণ্ঠ দিবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। পয়গম্বর দাউদ নবীর কণ্ঠ এত সুন্দর কণ্ঠ, দুনিয়ার হাফেজ সাহেব, দুনিয়ার কারি সাহেবের কণ্ঠে তেলাওয়াত শুনলে পরে আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যায়। বলে দুনিয়ার কণ্ঠে, চমৎকার কণ্ঠে কোরআন তেলাওয়াত যখন মুসলমান আমরা শুনি, তখন আমাদের হৃদয় ঠান্ডা শীতল হয়ে যায়। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন চমৎকার কণ্ঠ দিয়েছেন। ও মালিরঙ্ক এলাকার মুসলমান যুবক, বলে দাউদ পয়গম্বর যখন তার কণ্ঠে জাবুর তেলাওয়াত করত, ওই জাবুর তেলাওয়াত শোনার জন্য আকাশের উড়ন্ত পাখিগুলো নীরব নিস্তব্ধ হয়ে তার সামনে বসে যাইত। সুবহানাল্লাহ জোরে বলে। নদীর মাছগুলো ওই দাউদ পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য ভিড় জমাইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জান্নাতীকে দাউদ নবীর মতো কণ্ঠ দিবে। 4 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন দামি আরেকটা সম্পদ দিবে। ও মুসলমান, প্রত্যেকটা জান্নাতীকে আমার মাওলা, আমার আল্লাহ প্রত্যেকটা জান্নাতীকে আল্লাহ পাক রব্বুল আলামিন চরিত্র দিবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতারদ সদ সাল তাআত বেরিয়া। ও মালিলঙ্ক এলাকার মুসলমান যুবক বন্ধুরা আমার, আমার সামনে কোরআন প্রেমিক তাওহীদি জনতা, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক তাওহীদি জনতা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, জানতে চাই, ওই জান্নাতে আমাদের যেতে মনে চায় কি চায় না? জোরে বলেন, চায় কি চায় না? যদি জান্নাতে যেতে মনে চায়, দুনিয়াতে এই দুনিয়ার জিন্দেগির মধ্যে বান্দা ন্যাক আমল করতে হবে, ঠিক কিনা বলেন? ন্যাক আমল ছাড়া, আল্লাহর ইবাদত বন্দিগি ছাড়া জিন্দেগিতে গুনাহ করলে ওই জান্নাত পাওয়া যাবে না, পাওয়া যাবে না, ঠিক কিনা জোরে বলে? জিন্দগি মে বন্দেগি তু কার না হে, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कार ना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। জোরে বলেন আমাদের রবকে। আর একটু জোরে জবান খুলে বলেন আমাদের রবকে। ও মুসলমান, আজকে তোমরা আওয়াজ যদি না দাও, মুসলমান ভালো করে শোনো, আজকে যদি মুসলমান আওয়াজ না দেয়, বেঈমানগুলো চতুর্দিক থেকে মুসলমানদেরকে কিন্তু ধ্বংস করার দেওয়ার জন্য তৈয়ার, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান আওয়াজ দিতে হবে। জোরে বলেন আমাদের রবকে, আরো জোরে বলেন আমাদের রবকে। আজকের এই মালিরঙ্ক যুব সমাজের উদ্যোগের মাহফিলে বান্দা তুমি জবানটা নাড়ায় আমার মাওলারে যদি ডাকো, আমার মাওলা বলে, বান্দা তুমি কি জানো আমি আল্লাহ বান্দারে কত মহাব্বত করি আর ভালোবাসি। ও বান্দা, তোর জবানটার দিকে আমি মাওলা তাকায়া থাকি। বান্দা তুই যখন জবানটা ছেড়ে আমি মাওলারে মহাব্বত করে আল্লাহ বলে ডাক দাও, আমি মাওলার কুদরতি অন্তরের মধ্যে জোশ মেরে যায়, আমি আল্লাহ বান্দা তোর প্রতি খুশি হয়ে যায়। বান্দা তোর একটা ডাকের বিনিময় আমি আল্লাহ তোর জিন্দিগির সব গুনাহগুলো মাফ করে দেই। জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতীদেরকে 4 নম্বর যেই বৈশিষ্ট্য দেওয়া হবে, জান্নাতি প্রত্যেকটা যুবককে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চরিত্র দিবেন। আমার আপনার নবীর চরিত্র কেমন? আমার আপনার নবীর চরিত্র হলো, নবীর 63 বছরের জিন্দেগিতে নবী কোনোদিন একটা মিথ্যা কথাও বলে নাই। সুবহানাল্লাহ বলেন।
আমার নবী 63 বছরের জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই। আমার নবী কেমন আমানতদার ছিলেন, আমার নবী কেমন ন্যায় বিচারক ছিলেন, সব মিলিয়ে প্রত্যেকটা জান্নাতীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর মতো চরিত্র জান্নাতীকে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। বলে আমার নবী শুধু কি চরিত্রবান না, আমার নবী হলেন শেষ নবী, আমার নবী হলেন সকল নবীদেরও নবী। আমার নবীর পরে আর কোন নবী আসবে? এখন যদি কাদিয়ানীরা বলে যে আমার নবীর পরে ওদের কোনো চেলা চামুন্ডা, কোনো দালাল শেষ নবী, আমরা মুসলমান কোনোদিন মানি না, মানতে পারি না, মানব না ইনশা। বলেন মানতে পারি? আমার নবী শেষ নবী, শেষ নবী বলেছেন, আমার আল্লাহ আমার নবীকে শেষ নবী বলেছেন। আজকে এই মালির অঙ্ক 31st night উপলক্ষে আজকে যদি কোন কুলাঙ্গার কোন সন্তান মুসলমানের সন্তান হয়ে তুমি যদি আজকে ইহুদি খ্রিস্টানদের সেই কৃষ্টি কালচার তোমার অন্তরে ধারণ করো, আমরা বুঝবো তুমি প্রকৃত নবীর আশিক নয়। ঠিক কিনা জোরে বলেন? কোন মুসলমান ইহুদি খ্রিস্টানদের কোন কৃষ্টি কালচার লালন করতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলেন? আমি আবারও আজকের এই যুবকদেরকে ধন্যবাদ জানাই এজন্য, আজকে দেখেন কত বিশাল আয়োজন। আমি আশা করছি অল্প সময়ের মধ্যেই মাহফিলের প্যান্ডেল কানায় কানায় পরিপূর্ণ হবে, কারণ এই দেশের মধ্যে এখনো কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদ জনতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি আলোচনায় বসার আগে আমার মহাব্বতের ভাই রেজাউল ভাই তিনি মাইকে ঘোষণা দিয়েছেন, আমিও তার কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলবো, এলাকার প্রত্যেকটা মা বোনকে আমি বিনীত অনুরোধ করব, আলোচনা কেবল শুরু, এখনো পর্যন্ত আমাদের দাওয়াতি মেহমান সবাই বাকি। আমি এলাকার প্রত্যেকটা মা বোনদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনার সন্তানকে, আপনার স্বামীকে পায়ে ধরে হলে বুঝিয়ে হলেও আজকে আমরা নতুন বছর শুরু করব কোরআনের মাহফিলের মাধ্যমে। ঠিক কিনা চিল্লা বলেন? আজকে আমাদের কোরআনের মাহফিলের মাধ্যমে আমাদের 2026 সাল কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ। আমার নবীর চরিত্র কেমন ছিল? নবীর 63 বছরের জীবনে নবী কোনোদিন একটা মিথ্যা বলে নাই। নবী বিচার করেছেন, যে বিচারের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ করার মতো কারো কোনো সুযোগ নাই। আমার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলে শুধু তাই না, আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল আসদু কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার পয়গম্বর, আমি আল্লাহ যেই জায়গার মধ্যে আমি আল্লাহর রুবুবিয়্যাত চলবে, যত জায়গার মধ্যে আমি আল্লাহ রব, ওই সকল জায়গার মধ্যে আপনি হলেন রহমাতাল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। जहाँ तक है रबूबियत खुदा की, वहाँ तक है नबूवत मुस्तफ़ा की। আমার আল্লাহ যেই জায়গার মধ্যে আমার আল্লাহর রব, আল্লাহর ক্ষমতা যেই জায়গার মধ্যে চলে, এক কথায় আমার আল্লাহর ক্ষমতা সব জায়গার মধ্যে চলবে। এবং ওই যত জায়গার মধ্যে আমার আল্লাহ রব, ওই সকল জায়গার মধ্যে আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন বরকতের নবী, আমার নবী হলেন শেষ নবী, আমার নবী হলেন সকল নবীদেরও নবী। আমার নবী হলেন এমন পয়গম্বর, যেই নবী সকল নবীরা আমার আল্লাহর জন্য পাগল, আমার আল্লাহ নিজে স্বয়ং আমাদের নবীর জন্য পাগল। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন বরকতের নবী আমার নবীজির একজন সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দীর্ঘ বছর পর্যন্ত বিভিন্ন ধর্মে ছিলেন, বিভিন্ন ধর্মে তিনি অনুসারী ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি সঠিক দ্বীনের সংবাদ পান নাই। এবারে এক পর্যায়ে তিনি সর্বশেষ একজন খ্রিস্টান পাদ্রীর কাছে জিজ্ঞাসা করলেন, বলে, আপনি তো হয়তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবেন, আপনি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে আমি কার কাছে যাব, কোন দ্বীন মানব, কোন ধর্ম পালন করব? খ্রিস্টান পাদ্রী বলে, আমি তোমার একটা সংবাদ দিয়ে দেই, এই সংবাদ এই ঠিকানায় তুমি যাইবা, এই ঠিকানায় গিয়া তুমি যদি ওই লোকটাকে পাও, তার হাতে হাত দিয়ে তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাইও। সুবহানাল্লাহ বলে। এবার খ্রিস্টান পাদ্রী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি সন্ধান দিলেন, বলে, আমি তোমাকে যেই ব্যক্তির সন্ধান দিব তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার জন্ম হবে মক্কায়, তিনি হিজরত করে আসবেন মদিনায়। তুমি যদি তারে পাও তাহলে তার কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হইও। সালমান ফার্সি দীর্ঘ বছর পর্যন্ত বিভিন্ন ধর্মের মধ্যে খুঁজে খুঁজে কোথাও শান্তি পায় না।
সর্বশেষ পাদ্রীর কাছ থেকে সন্ধান পেল আখিরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান পেলেন। এবার তিনি ইরান থেকে হিজরত করে সিরিয়ায় গেলেন, সিরিয়ার থেকে কাফেলার সাথে মদিনায় গেল। আমি ঘটনা সংক্ষেপে আপনাদেরকে বলি। এবার মদিনায় যাওয়ার পর ওই মদিনার মধ্যে তার সাথে বিশ্বাসঘাতকতা করে তাকে একজন ইহুদির কাছে বিক্রি করে দেওয়া হলো। এবার সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির খেজুর গাছের বাগানে কাজ করে। এবার কাজ করতেছে, এমন সময় একদিন শুনে মদিনার মধ্যে আওয়াজ, আমার মায়ার নবী মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে চলে এসেছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদির খেজুরের বাগানের মধ্যে কাজ করে, কিন্তু সালমান ফার্সির মনের মধ্যে তো আমার মায়ার নবীর জন্য পাগল। এবার সালমান ফার্সির কানের মধ্যে যখন আওয়াজ আসছে, বলে মদিনার মধ্যে নবী আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে ওই খ্রিস্টান পাদ্রী ওই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আপনার নবীকে চেনার জন্য তিনটা গুণ বর্ণনা করে দিয়েছিলেন। এক নাম্বার হলো শেষ নবী আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কোনো সদকার মাল তিনি ভক্ষণ করবে না, খাবে না। দুই নম্বর তাকে হাদিয়া দিলে গ্রহণ করবে। তিন নম্বর তার পিঠের মধ্যে মোহরে নবুয়তের সিল মারা আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার সালমান ফার্সির কানের মধ্যে যখন আওয়াজ, মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ চলে এসেছেন, সালমান ফার্সি বড় খুশি, যেই মুহাম্মাদের জন্য আমি সিরিয়া থেকে হিজরত করে মদিনার মধ্যে আসলাম, ওই নবী যদি এই জায়গার মধ্যে আসে আমার জন্য তো আনন্দের আর কোনো সীমানাই থাকে না। এবার তিনি আপনার আমার নবীজিকে পরীক্ষা করার জন্য প্রথমে একদিন তিনি খেজুর নিয়ে গেলেন। নবীর কাছে গিয়ে বলেন, ও পয়গম্বর আমার, আমি আপনার জন্য সদকা আনলাম। আপনার আমার নবী বলে, আমি সদকার মাল নিজে গ্রহণ করি না। দ্বিতীয় দিন আবার নবীর কাছে গেলেন খেজুর নিয়ে, বলে আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি। এবার সালমান ফার্সি হাদিয়ার কথা বলে নবী হাদিয়া গ্রহণ করলেন। তিন নাম্বার আর একটা শর্ত হলো, আমার মায়ার নবীর পিঠের মধ্যে মোহরে নবুয়তের সিল লাগানো আছে, এটাও দেখলেন। দেখার পরে সালমান ফার্সি এবার আপনার আমার নবীকে ডাক দিয়া কয়, ও পয়গম্বর আমার, আমি বহুদূর থেকে হিজরত করে এসেছি আপনার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে যেই কথাটা বোঝাবো, আমার নবী কেমন বরকতের নবী, আমার নবী কেমন রহমতের নবী আমার। এবারে সালমান ফার্সি আমার নবীরে বলে, ও পয়গম্বর আমার, আমি বহু দূর থেকে এসেছি আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। সালমান ফার্সি নবীর হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হলেন, কিন্তু সালমান ফার্সি তো ওই যে ইহুদির কাছে বিক্রিত, ইহুদির কেনা গোলাম, চাইলেই তো আর ইহুদির কাছ থেকে সালমান ফার্সি নবীর কাছে আসতে পারবে না। এবার ইহুদির কাছে গিয়ে বলে, ও ইহুদি ভাই, আমি তো আমার পয়গম্বর, আমার মায়ার নবীর সন্ধান পাইলাম, তুমি যদি আমারে মুক্ত করে দাও তাইলে আমি বাকি জিন্দিগিটা আমার মায়ার নবীর কদমে কাটাতে পারি। ইহুদি বড় টপ লেভেলের বেঈমান। ইহুদিরা হলো সারা বিশ্বের মধ্যে সব থেকে বড় সন্ত্রাসী, ঠিক কিনা বলেন? হ্যাঁ, জোরে বলেন ঠিক কিনা? ফিলিস্তিনি যেই মুসলমানদেরকে তারা যেইভাবে অত্যাচার নির্যাতন স্টিম রোলার তাদের উপরে চালিয়েছে, কোনোভাবেই আমরা তাদেরকে শান্ত শিষ্ট ভদ্র মানুষ বলতে পারি না, ঠিক কিনা বলে? আপনারা দেখেছেন সব থেকে কষ্টের এবং হৃদয় বিদারক হলো আমার বড় যেই আমার মুসলমান মুসলিম মা বোনদেরকে তারা যেইভাবে হত্যা করেছে, দেখলে হৃদয়ের মধ্যে কষ্ট লাগে, কিন্তু তার থেকেও বড় ব্যথিত হয়েছি ছোট্ট ছোট্ট আমার সোনামণি নাবালক সন্তানদেরকে তারা যেইভাবে অকাতরে শহীদ করেছে, এই দৃশ্যগুলো দেখলে কোনো মুসলমান নীরব থাকতে পারে না। কোনো মুসলমান যার মধ্যে মুসলমান মুসলমান ভাই ভাই যার মধ্যে ভালোবাসা আছে, সে কোনোদিন চোখের পানি ধরে রাখতে পারে না, ঠিক কিনা বলে? ইহুদিরা হলো সারা দুনিয়ার মধ্যে টপ লেভেলের বড় বিশ্বাসঘাতক, তারা হলো সব থেকে বড় সন্ত্রাসী, ঠিক কিনা বলেন? সালমান ফার্সি ইহুদির কাছে গিয়ে বলে, আমি তো আমার নবীর সন্ধান পেয়েছি, তুমি যদি আমাকে মুক্ত করে দাও বাকি জীবনটা আমি আমার নবীর কদমে কাটাতে পারি। ইহুদি বলে, তুমি যদি মুক্ত করতে চাও, মুক্তি হতে চাও, তাহলে আমার দুইটা শর্ত আছে। কয়টা শর্ত? জবান খুলে বলেন কয়টা? সংক্ষেপ আলোচনা শেষ। শর্ত কয়টা? এক নাম্বার শর্ত হলো আমার 7.5 ভরি স্বর্ণ দিতে হবে। দুই নাম্বার শর্ত হলো আমি 100 খেজুরের বিচি দিব, 100 খেজুরের বিচি। এই খেজুরের বিচি লাগাইবা, এরপরে যখন গাছ হবে, ফল হবে, তখন আমি তোমাকে মুক্ত করব। এখন বলেন, খেজুর গাছ হইতে সময় কি কম লাগে না বেশি লাগে? অনেক লাগে, 10 বছর 15 বছর লাগে খেজুর গাছ হইতে, ফল হইতে। এখন সালমান ফার্সি নবীর কাছে গিয়ে বলে, মায়ার নবী আমার, আমি তো চেয়েছিলাম বাকি জিন্দিগিটা আপনার কদমে কাটানোর জন্য, কিন্তু আমি আপনার কদমে বাকি জিন্দিগিটা কেমনে কাটাবো? ও মায়ার নবী আমার, ওই যে ইহুদি আমারে দুইটা শর্ত দিছে, এই দুইটা শর্ত তো পূরণ করা সম্ভব না। বলে কি দুইটা শর্ত? এক নম্বর শর্ত হলো 7.5 ভরি স্বর্ণ দেওয়া লাগবে, দুই নম্বর হলো 100 খেজুরের বিচি দিবে, এই খেজুরের বিচি লাগাবার পরে গাছ হইলে পরে আমার মুক্তি করে দিবে। আপনার আমার নবী কাউ সালমান, চিন্তার কোনো কারণ নাই, তুমি শর্তে রাজি হও, আমি নবী নিজে খেজুরের বিচি জমিনের মধ্যে লাগাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার দেখা গেল নবী যখন প্রস্তাবে রাজি হয়, ওই ইহুদি বড় বেঈমান, জানে আমার নবীর পাওয়ার কত। এবার ইহুদি ওই খেজুরের বিচিগুলো আগুন দিয়ে পুড়ে জ্বালিয়ে একেবারে ভস্ম করে এরপরে লাগাবার জন্য দিয়েছে। কিন্তু ইহুদি তো জানে না, আমার নবীর হাত হলো আমার আল্লাহর কুদরতি হাত, ঠিক কিনা বলেন? আমার নবীর শরীরের ঘাম হলো মেশক আম্বরের চাইতেও বড় দামি। আমার নবীর লালা মুবারক হলো, আমার নবীর লালা মুবারক হলো এত মিষ্টি, এত মিষ্টি, যদি কূপের মধ্যে লালা মুবারক ফেলে দেওয়া হয়, ওই কূপের পানি মিষ্টি হয়ে গেল। আমার নবী এবার নিজে হাত দিয়ে পোড়া খেজুরের বিচিগুলো যখন জমিনের মধ্যে লাগায়, কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় সাথে সাথে গাছগুলো বড় হয়, ফল ধরেছে। আবার কোনো কোনো বর্ণনার মধ্যে পাওয়া যায় এক বছরের মাথায় সকল খেজুর গাছগুলোর মধ্যে আল্লাহর কুদরতের মাধ্যমে সব গাছের মধ্যে ফল ধরেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদার, عنان خود به دست خواجه دادن، گر به صورت آدم انسان بوده، احمد ابو جهل هم یکسان بوده। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আলোচনার সর্বশেষ, আমি আবারও অত্র এলাকার আজকের এই মাহফিলে যে যুবক ভাইরা, বিশেষ করে সাব্বির ভাই আমার অত্যন্ত মহব্বতের মানুষ, আমার সাথে যোগাযোগ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাব্বির ভাই সহ তাদের যেই পুরো যুব সমাজ আজকের আয়োজন পরিচালনা করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা যুবককে হযরতে ওমরের মতো কবুল করেন, বলেন আমিন। আপনাদের কাছে আমিও দোয়া চাই, আল্লাহ যেন আমাকেও দ্বীনের জন্য সারা বিশ্বময় কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।